কি কারণ বেড়ে গেল কেন? ওই যে ছয় মাস আগে ডিম পচে গিয়েছিল, আপনি ফেলে দিয়েছেন, এই কারণে মানে এখন দাম বেড়েছে না কি কারণ?
এই কারণে তো বাড়লে সেই সময় যদি বাড়ানোর আমাদের শক্তি থাকতো, ক্ষমতা থাকতো, এই সময় তো বাড়াই বেচতে পারতাম।
এখন শক্তি সামর্থ্য হয়েছে,
এখনও শক্তি সামর্থ্য আমাদের নাই বাড়ানোর।
বেড়ে গেল কেন?
এখন হয়তো অনেক অনেক সময় ডিম কম আসে, পরিমাণে চাহিদা বেশি থাকে, আবার ডিম কেউ আসে না, এই হিসাবে একটু হয়তো যারা ক্রেতা তাদের চাহিদা বেশি, হয়তো পর্যায়ক্রমে লোকালের সাইডেও বাড়ছে, আমাদের এখানে আমরা সেই হিসাবে আমরা হিসাব করে বেচতেছি।
চাহিদা বেশি থাকে, তার মানে উৎপাদন খরচ না মানে বাড়ার সাথে সম্পর্কিত না তো?
না, আমরা বাড়তি কমতে কোনো হিসাব আমাদের নেই।
তার মানে উৎপাদন খরচ বাড়ে নাই অথচ দাম বেড়ে দিয়েছে, কারণ হচ্ছে চাহিদা বেশি, সাপ্লাই একটু তুলনামূলক কম।
আমরা তো বাড়াই নাই, বাড়াইছি তো খামারিরা যারা, যাদের কাছ থেকে ডিম আনি তারাই বাড়াইছে, আমরা বাড়াইনি।
নয় টাকা বিশ পয়সা এক ক্রয় মূল্য, অথচ উনি বাজারে বিক্রি হচ্ছে সাড়ে বারো টাকা করে।
তিন প্রকার মূল্য পাওয়া গেছে।
কিন্তু উনারাই তো বেশি দামে বিক্রি করতেছে।
দশ টাকা ষাট পয়সা থাকলেও বিক্রি করেছেন দশ টাকা সত্তর পয়সা।
তাহলে ডিফারেন্স কত হচ্ছে?
এখানে আরেকটা ভাউচার নিয়ে যাবো।
তিন টাকারও বেশি।
কেউ আমাদেরকে ডিম পৌঁছায় দেয় না, আমাদের নিজেদের খরচে আমরা নিজেরা নিয়ে আসি গাড়ি দিয়া।
হ্যাঁ,
আপনাদের ট্রাক যায়,
জি
আপনারা বাড়িয়ে দিয়েছেন, আপনারা বাড়িয়েছেন, কারণ কারণটা দেখেন, দশ এখানে আমরা দেখলাম নয় টাকা আশি পয়সা উনি বিক্রি করতেছেন, কিনেছেন কয় টাকা? নয় টাকা বিশ পয়সা,
হুম, ষাট পয়সা ডিফারেন্স, ষাট পয়সা খরচ তো আপনার ষাট পয়সা হয় না পার ডিমে।
ষাট পয়সা ডিফারেন্স। কার কাছে বিক্রি করছেন ওনাকে সুযোগ দিচ্ছেন, উনি যেমন লাভ করতেছেন খুচরা বিক্রেতাকেও সুযোগ তৈরি করে দিয়েছে।
সুযোগ করেছে, সে তো আরো বেশি দামে বিক্রি করবে।
আবার একবার তো দশ টাকা সত্তর পয়সায় বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, ঠিকানা লেখার জায়গা আছে না?
কিচ্ছু নাই, আচ্ছা তো
আছে, ঠিকানা লেখেননি কেন?
আছে, কিছু কিছু আছে, লেখা আছে, কিছু আছে।
হ্যাঁ, কিচ্ছু নাই।
কিছু কিছু আছে, ম্যাক্সিমাম লেখেননি কেন?
এই
আসলে লিখি তাড়াতাড়ি করে লেখা হয় না স্যার, রেগুলার নেয়
সত্তর পয়সা করে
তাড়াতাড়ি
এরা,
ষাট পয়সা,
রেগুলার নেয়,
এরা সব সময় নেয়, আমাদের ঠিকানা জানা আছে।
এগুলো অ্যাকসেপ্ট করে। আপনার জানা থাকলে সমস্যা কোথায়? এখন আমার তো জানা দরকার,
আর ফোন নাম্বার লেখা নাই, কিছু কিছু ফোন নাম্বার নেই।
ফোন নাম্বার না থাকলে আমি তো ভেরিফাই করতে পারছি না।
সত্তর পয়সা লাভ করেছে কোনোটায় সত্তর, দশ টাকা সত্তর, সত্তর পয়সা বিক্রি করছেন দশ, হ্যাঁ তো এত দাম তো গতকাল ছিল না।
না, সত্তর পয়সা লাভ করি নাই, বিক্রি করছে, হ্যাঁ বিক্রি করছে। গতকালকে আরো দশ টাকা বেশি ছিল, আজকে যে বিক্রি করছে প্রায় ষাট টাকা ছিল,
আজকে যেমন পঞ্চাশ আছে, গতকাল ষাট ছিল। ষাট তাও যদি মেনে নেই, তাও আপনি বিক্রি করছেন সত্তর পয়সা, আরো দশ পয়সা বেশি করছেন।
আরো কমও বেচছি।
আর বেশিটা বলেন না কেন, আগে কমেরটা বলেন কেন?
হ্যাঁ বেচছি, সত্তর টাকা বেচছি। আমি তো স্যার আপনার বলছি যে আমি বেচছি সত্তর টাকা, আর এর কমানো আছে, বেশিও বেচছি কমও বেচছি, এটাই তো বেশি।
আবার কমেরটা বেশি যেটা করে ওইটা বলেন না কেন? এই লেখেন এটা, এই মূল্য তালিকা ছিল ষাট পয়সা গতকালকে ওনার কথা মতো, কিন্তু প্রমাণ আছে সত্তর পয়সা বিক্রি করছেন।
দেখেন, সই নিয়ে নেন।
খালি কমেরটা বলেন, বেশি যে বেশি তো বিক্রি করছেন, বেশি দেখা যাচ্ছে। বাজার এমনি অস্থিতিশীল, এর মধ্যে আবার বেশি করে বিক্রি করছেন। এই সত্তর পয়সাই তো বেশি দেখা যাচ্ছে।
মন্তব্য করে।
একুশ তারিখ সত্তর পয়সা, এই যে একটা সত্তর পয়সা, সত্তর পয়সা, সত্তর পয়সা, সবই আপনার মূল্য তালিকার চেয়ে বেশি, এগুলো ঠিক আছে।
জুবাইর ভাই, আপনার ছোট ভাই ঘুম নিচে টাকা দিতে পারে।
এই ফারুক, এটা একটা মূল্য তালিকায় আছে ষাট, বিক্রি করছে সত্তর, এগুলো একটা ছবি নেন ভাউচারের। আর কোন কাস্টমারের কাছে বিক্রি করছে সেটা তো যাচাই করার কোনো সুযোগ নেই।
অনেক অনিয়ম। আপনার দশ পয়সা লাভ থাকে মানে তো বিরাট ব্যাপার।
একটা নিয়েছেন না?
এক লক্ষ ডিমে দশ পয়সা লাভ করলে কত টাকা লাভ হয়?
স্যার এক লক্ষ ডিম আমরা তো আনি নাই কোনোদিন বেশি, যেটা আছে সেটার উপরে হিসাব
না কত লাভ হয়? দেন
চল্লিশ টাকা।
লাভ
উনি লাভ করছেন ষাট পয়সা, তাও লাভ কম হচ্ছে, লস হচ্ছে।
সেই খরচ কোথায় লেখেন? কোনো ভাউচার টাউচার আছে?
না, বাউসার নাই আপাতত খরচ।
তাহলে আমরা কিভাবে বুঝবো যে আপনার কত খরচ হয়?
কত খরচ পড়ে আপনার?
আমাকে খরচ পড়ে বিশ টাকার উপরে, পঁচিশ টাকা পড়ে পড়ে যায় অলরেডি।
অলরেডি পঁচিশ টাকা পড়ে যায়।
জি জি, আমার পঁচিশ টাকার উপরে খরচ পড়ে যায়।
কততে পঁচিশ টাকা পড়ে?
হ্যাঁ, একশো ডিমে এক হাজার ডিমে শতকরা পঁচিশ পার্সেন্ট পড়ে, আর একশো টাকা পঁচিশ টাকা পড়ে খরচ, একশো ডিমে, একশো ডিমে পঁচিশ টাকা খরচ পড়ে।
একশো কীভাবে খরচ দেখান আমাদেরকে,
যেমন গাড়ি ভাড়াই দিতে আমরা দশ হাজার টাকা, গাড়ি ভাড়াই দিচ্ছে দশ হাজার টাকা, পঁচিশ পয়সা আমাদের খরচে আছে একশো ডিম।
না যেমন দরকার নেই, বাস্তব তো দেখতে হবে। এক গাড়িতে কত ডিম ধরে?
এক ধরে হয়তো ডিম মানে ডিম তো অনেকে ধরান যায়, কিন্তু আমার যতটুকু আসে ততটুকু তো হিসাব করে।
আপনি তো ডিম নিয়ে আসছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ।
হ্যাঁ, আরো বেশিও আনন্দ যায়, আরো কমও আসে।
হ্যাঁ নিয়ে আসা যায়। এক গাড়িতে কত টাকা ভাড়া নেয়?
এক গাড়িতে এক গাড়িতে ভাড়া নেয় দশ হাজার টাকা, কারণ গাড়ি ভাড়া তো আমরা দিই না রেগুলার, দিন তিন চার দিন পাঁচ দিন পরে নেয়, হয় তার আগে দিছি।
হ্যাঁ দেখান একটু গাড়ি ভাড়া। চার দিন পাঁচ দিন দেননি, তার আগে তো দিয়েছেন, সেটা দেখান। পাঁচ দিন আগেরটাই দেখান।
আমার নিজেকেও গাড়ি আছে, অনেক সময় ভাড়াও নিয়ে আনি।
নিজের গাড়ি দশ হাজার টাকা খরচ পড়ে এই ময়মনসিংহ এখান থেকে আসতে।
হ্যাঁ, তেল লাগে তো আমাকে পঁয়ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার লাগে যা।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ লিটার তেলের কত করে দাম?
হ্যাঁ
এক লিটার তেলের দাম কত?
হ্যাঁ, এক টাকা নয় টাকা কত আমার খরচ? বাউসার আছে, বাউসার এই তেলের বাউসার আছে, এই যে এটা তো আমার পঁয়ষট্টি লিটার খরচ করে গেছে।
কোথায় পঁয়ষট্টি লিটার? পঁয়ষট্টি লিটার আপনার তো উঠাইছেন, পঁয়ষট্টি লিটার লেগেছে কিভাবে বুঝলেন?
এই যে এই হ্যাঁ, এটা তো হং, এটা ডাইরেক্ট পাম্পের আমাকে উঠানোর কিছু না।
আপনি বুঝতে পারেন আমার কথা। কয় তারিখের এটা? আট আগস্ট।
হ্যাঁ, এর এরকম খরচ হয়।
শোনেন শুনেন, এরকম খরচ না। আপনি পঁয়ষট্টি লিটার বা তার চেয়ে বেশি নিতে পারেন, কিন্তু খরচ তো অত হয় না। আমি আমার গাড়িতে এক হাজার লিটার যদি ফুয়েল আমার ধরে, তো সবগুলো তো এক ফুয়েল।
নিয়ে আমরা খালি না এত হয় না, আমাকে তো অ্যাভেলেবেল পঞ্চাশ লিটার হয়, অ্যাভেলেবেল পঞ্চাশ লিটার আমাদের লাগে।
হ্যাঁ কত করে দাম ধরেছে?
ওই যে ধরছে ওরা কত করে দেখেন স্যার, এক টাকা দুই পয়সা।
হ্যাঁ এক টাকা দুই পয়সা, মানে
এই যে এনে কত তো আমি তো স্যার একশো দুই টাকা, একশো দুই টাকা করে ধরছি। এটা ছেষট্টি হাজার ছয় হাজার ছয়শো একানব্বই টাকা, ছয় হাজার ছয়শো একানব্বই তেলের খরচ স্যার।
ময়মনসিংহ তো একটু বেশি দূরে না, কাছে তো। হ্যাঁ, গাজীপুর পার হলেই ময়মনসিংহ।
না না, গাজীপুর আমু গাড়ি আরো অনেক দূরে যাওয়া লাগে। গাজীপুর পাইলে তখন ডিম পাওয়া যায় না, এই কোনায় কোনায় ঘুরে ঘুরে ডিম আনানো লাগে বিভিন্ন জায়গায়।
তাহলে আপনার যদি ছয় হাজার টাকা যদি খরচ ধরলাম,
এর আগে তো ওনারাই বলছে ব্যাপারীরা ডিম পৌঁছেছে।
হ্যাঁ পৌঁছা দেয় তো।
ছয় হাজার ছয়শো না, আমাকে ডিম পৌঁছায় যায় না।
না না না, পৌঁছা দেয়।
শুনছিলাম একবার
এটা দিত আরো বিশ তিরিশ বছর আগে, বিশ বছর আগে দিত, পৌঁছায় দিত, আর ছোট ছোট গাড়ি দিয়ে আইনা পৌঁছায় দিত।
আপনি কয়
এখন আমার পৌঁছায় দেয় না।
আগে যে মিরপুর অভিযানগুলো ওখানে সব বলে
পঁয়ষট্টি হাজার কত টাকা? পঁয়ষট্টি পাঁচশো বিশ পয়েন্ট শূন্য সাত, মানে সাত পয়সা খরচ পড়ে। ডিম পচে যায়, বিক্রি হয় না। এগুলো কথা জনগণ খাবে না। আমরা অ্যাকসেপ্ট করলাম না আপনার কথা, বক্তব্যগুলো। তিনটা করে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এটার ছবিও না, এই যে এটা তো একই দিনে ষাট পয়সা আছে।
সমস্যা হয়েছে যে যার কাছে বিক্রি করছে তার কোনো ঠিকানা নেই, তার কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই।
তারা দশ পয়সা বাড়াইলে দোকানদার দুই টাকা বাড়ায়।
আপনি কি বুঝতে পেরেছেন? নাম ঠিকানা দেওয়া উচিত ছিল, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া উচিত ছিল।
জি জি, এটা দেওয়া হচ্ছে স্যার।
কারণ উনি তো তিন টাকা করে লাভ করছেন, আপনি লাভ করছেন ষাট পয়সা,
মোহাম্মদ সালাউদ্দিন,
হুম,
আর খুচরা বিক্রেতা লাভ করছেন তিন টাকা করে। আপনি তো সুযোগ তৈরি করে দিয়েছেন, ওনার কথা আমি ধরতে পারছি না এখন, ওনার কার্যক্রম মনিটরিং করতে পারছি না এখন।
এটা তো কিছুই বোঝা যাবে না কার কাছে করেছে। আমি যে তাকে ফোন দিব কি করছে। এই যে একুশ তারিখ,
নাম্বারও দেয়া নেই।
না, নাম্বার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই।
একুশ তারিখেও সত্তর পয়সা আছে,
সাহেব, আপনার বয়স কত?
তো আমার বয়স
মানে একই
সত্তর আশি ডিম।
পঞ্চাশ সাত।
দিনে দুই রকম দাম আছে।
পিতার নাম কি?
পিতার নাম মোহাম্মদ সালাউদ্দিন আবুল কালাম।
হ্যাঁ, আঠারো তারিখে আরো বেশি, দশ টাকা নব্বই।
এখন গত দিনের তুলনায় একটু কমেছে,
আগের তুলনায় আস্তে আস্তে তো কমতে আছে, কমতেছে,
কমতেছে, বেড়ে যাওয়ার মানে কারণটা কি?
কম, তবে কমে যাবে, আরো কমবে।
না।